নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছি, আর শ্বশুরবাড়িতে যাওয়ার সময় মাঝে এই দামোদর নদীটা পড়ে। এর মধ্যে আমি একদিন আমার মামা বাড়িতে আমার দিদার সঙ্গে দেখা করতেও গিয়েছিলাম। তবে এত কাছের মানুষদের সঙ্গে দেখা করার আনন্দে আর ভিডিও করা হয়ে ওঠেনি। সেখানে আমার এক বান্ধবী রয়েছে, সেখানে গিয়ে তার সঙ্গে দেখা হয়েছিল। আর এখানে আমার কিছু বন্ধু রয়েছে যারা একদম আমার শ্বশুরবাড়ির খুব কাছাকাছিই থাকে, তাদের সঙ্গেও দেখা হয়েছিল। তাদের মধ্যে এই একজন বান্ধবী ছিল যে আমার খুব ভালো ক্লোজ ফ্রেন্ড ছিল। আর এছাড়াও আরেক বান্ধবী রয়েছে যে তার গাড়িতে করে আমাকে একটু ঘুরিয়েও ছিল। পুরনো বন্ধুদের সঙ্গে অনেক দিন পর দেখা হলে পুরনো দিনের সেসব গল্প করতে করতে মনটা খুব ভালো হয়ে যায়। কিন্তু এবার আমাদের ইউএসএতে ফিরে যাওয়ার দিন কাছেই চলে এসছে, তাই আমাদেরকে এখন কলকাতায় ফিরে যেতে হবে। কলকাতার ফ্ল্যাটে দু একদিন থাকার পর তারপর আমাদের ফ্লাইট রয়েছে ইউএসএতে ফিরে যাওয়ার। এখন আমরা যাচ্ছি কলকাতায় আমাদের বাড়িতে। রাস্তায় যেতে যেতে দুই ভাই বোনের নানান রকম মজা, হাসি, গল্প, খেলা ওদের চলছিল। তার সঙ্গে গাড়িতে গান হচ্ছিল, সেই গানগুলোও ওরা নিজেদের মধ্যে করছিল। কলকাতায় এই বিল্ডিংটাতেই আমাদের ফ্ল্যাট রয়েছে। কলকাতায় ফিরেই বাজার থেকে চিকেন নিয়ে এসে এখন শুরু করেছি চিকেন রান্না করা। কড়াইতে তেল দিয়ে আগে আমি পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর মাংসটার মধ্যে সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি আগে থেকেই। এরপর পেঁয়াজটা ভাজা হলে আদা রসুন দিয়ে তারপর আমি মাংসটা কষাতে শুরু করেছি। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। আর আগে যেহেতু লঙ্কাগুলো দিইনি সেই জন্য এখন গোটা লঙ্কা দিয়ে দেব। আমাকে ওখানে যাওয়ার জন্য অনেক প্যাকিং করতে হবে, তাই রান্নার আর খুব বেশি ঝামেলা করিনি, শুধুমাত্র চিকেন এটুকুই বানিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরিয়েছিলাম, তবে সেই রকম বিশেষ কোথাও ঘুরতে যাওয়া হয়ে ওঠেনি আমাদের। যেহেতু সময় বেশি ছিল না আমাদের হাতে, তাই জন্য আর অন্য কোথাও ঘুরতে যেয়ে সময় নষ্ট করিনি। বাড়িতে অনেক বেশি প্যাকিং করা বাকি ছিল।
আর ইউএসএতে ফেরার জন্য টুকটাক কিছু শপিং করাও বাকি ছিল। এখন আমরা চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। কলকাতার বেশ নামকরা কয়েকটা জায়গার মধ্যে এটি একটি দর্শনীয় স্থান। ব্রিটিশদের তৈরি এই স্থাপত্য আজও সারা পৃথিবীতে বৃহত্তম স্থাপত্যগুলির মধ্যে একটি। উনিশশো ছয় থেকে উনিশশো একুশ সালের মধ্যে তখনকার রানী কুইন ভিক্টোরিয়ার জন্য এই স্থাপত্যটি বানানো হয়েছিল। এত পুরনো হলেও এই স্থাপত্যের সৌন্দর্য আজও অমলিন। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল রয়েছে কলকাতার ময়দানের ওখানে। আমাদের কাছে সময় বেশি ছিল না, তাই আমরা ভেতরে আর ঢুকিনি। এর ভেতরে এখন মিউজিয়াম করা হয়েছে। আর এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে রাস্তার উল্টো দিকেই রয়েছে ঘোড়ায় টানা গাড়ি, বা অনেকে ঘোড়ায় টানা গাড়িতে না চেপে শুধুমাত্র ঘোড়াতেও চাপতে পারে। এখানে আর খুব বেশিক্ষণ সময় অপেক্ষা না করে আমরা ফ্ল্যাটে ফিরে এলাম। আর বাড়িতে এসে সন্ধেও হয়ে গেছে, তাই বাচ্চাদেরকে নিয়ে আমি একবার ছাদে গিয়েছিলাম। ওরা অনেক দিন হলো ছাদে ওঠেনি, তাই একবার ওপরে ছাদে নিয়ে এসেছিলাম বাচ্চাদের। অনেক দিন পর কোনো বাড়ির ছাদে উঠতে পেরে বাচ্চারাও ভীষণ খুশি। তবে কলকাতাতে কোথাও কোনো বাড়ির ছাদে ওঠা মানেই যেদিকেই তাকাবেন শুধু চোখে পড়বে বাড়ি আর বাড়ি, বহুতল বাড়ি। আমাদের এই বিল্ডিংয়ের ছাদে বেশ কিছু গাছও রয়েছে, অনেক রকমের গাছ যেগুলো সবাই লাগিয়েছে, সেই সব রয়েছে এখানে। এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ আর কিছু সবজির গাছও রয়েছে। রাত্রিবেলা বলে এতটা ভালো বোঝা যাচ্ছে না।
একটুখানি খেলার পর ওদেরও খুব ভালো লেগেছে। এখন এবার ওদেরকে নিয়ে নিচে যাব আমরা। আজকের দিনটা তো শেষ হয়ে গেল, আর তার সঙ্গে আমাদের ছুটির দিনগুলো থেকে আরও একটা দিন কমে গেল। পরের দিন সন্ধ্যাবেলা বাড়ির খুব কাছেই একটা মলে গিয়ে দেখা হলো আমার মেয়ের পুরনো স্কুলের এক বান্ধবীর সঙ্গে। মানে ও যখন কলকাতায় ছিল তখন কয়েকদিন ওখানে পড়াশুনো করেছিল, সেই সময়েরই বন্ধুও, তাদের সঙ্গে দেখা। যদিও ওদের পুরনো দিনের কথা খুব একটা বেশি মনে নেই, কিন্তু তবুও যতটা মনে আছে তাতে ওরা ওদের স্কুলের দিনগুলোর কথাও অনেক বলছিল। আর বলছিল যে ওরা কেমন করে টিফিন শেয়ার করতো, কী নিয়ে যেত টিফিনে খাবার, এইসবগুলোও ওদের এখন মনে আছে। এখন আমরা রয়েছি কেএফসিতে, আর কেএফসিতে খাবার খেতে খেতে বাচ্চাদের সঙ্গে আমাদেরও পুরনো সেই স্কুলের দিনগুলো নিয়েই আলোচনা চলছে। আপনারাও সবাই ভালো করে থাকুন, কথা হবে পরের ভিডিওতে।